আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি গরুর মাংসের মজাদার কোফতা রেসিপি। তাই আমি এখানে গরুর মাংসের একদমই সলিড পিসগুলো নিয়ে নিয়েছি কোফতা তৈরি করার জন্য। আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর কোফতা অনেকেই আমরা অনেকভাবে তৈরি করে থাকি, তবে আমাদের পুরান ঢাকায় আমরা যেভাবে তৈরি করি ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে একবার হলেও আমার মতো করে কোফতার রেসিপিটি ট্রাই করতে পারে। তাই কোফতা তৈরি করার জন্য যাবতীয় যা যা লাগে এখানে আমি সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর তোমরা চাইলে হচ্ছে যে কোনো মাংস দিয়ে কোফতাটি তৈরি করতে পারো। আমি এখানে গরুর মাংস নিয়েছি, তোমরা চাইলে খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়েও তৈরি করে নিতে পারো। আর আমি মাংসগুলো অলরেডি এখানে হচ্ছে গ্রাইন্ডার করে রেখে দিয়েছি। আর এখন মাংসতে একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি জায়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ আর শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম একসাথে। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ মতো লবণ। আর এখন দিলাম হচ্ছে রাঁধুনি কাবাব মশলা। তোমরা চাইলে এটা দিতেও পারো বা স্কিপও করতে পারো। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এটা কোফতার টেক্সচারটা আরও বাড়িয়ে দেয়, তাই হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর তোমরা চাইলে হচ্ছে একটু মরিচের গুঁড়া অ্যাড করতে পারো একটু বেশি স্পাইসি করার জন্য। তবে যেহেতু আমি এখানে শুকনো মরিচ অ্যাড করেছি তাই আমি এখানে আর কোনো মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করলাম না। দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি মাংসটা নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে একদম মশলাগুলো মাংসর ভিতর ভালো করে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর মতো একদমই মিক্স করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি কোফতা তৈরি করার জন্য গোল গোল করে শেপ করে নিচ্ছি। তোমরা যে কোনো অকেশনে বা ফাংশনে এই কোফতাটি তৈরি করতে পারো, মজাদার, ছোট বা বড় সকলেই কিন্তু অনায়াসে খেতে পারবে। আমি একে একে কোফতাগুলো শেপ দিয়ে রেডি করে ফেললাম। এবার হচ্ছে ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকেই হচ্ছে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যত গরম হবে কোফতাগুলো সুন্দরভাবে ভাজা হবে। আর এখন আমি তেলটাতে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি দিয়ে ভালো করে হচ্ছে গরম করে নিচ্ছি। আর গরম হয়ে গেছে, এখন আমি একে একে গোল করে রাখা কোফতাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আর তোমরা হচ্ছে মিডিয়াম আঁচে এই কোফতাগুলো ভেজে নেবে, তাহলে সুন্দর মতো একদম ভিতরে তেলগুলো ঢুকে সুন্দর মতো কোফতাগুলো ভাজা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, সফট আর ক্রিস্পি দোনোটাই থাকবে। আমি ভালো করে নাড়াচাড়া করে দুই পাশ একদম সুন্দর মতো করে ভেজে নিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু কোফতাগুলো লাল হয়ে আসছে। আর আমি ঠিক একইভাবে হচ্ছে সবগুলো কোফতা ভেজে নিয়ে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে লাল হয়ে গিয়েছে। আর আমার সবগুলো কোফতা অলরেডি ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে যে কোনো সার্ভিং প্লেটে বা বোলে ঢেলে নিতে পারো, তবে এই কোফতাগুলো একটু তেলে ডুবিয়ে রাখলে এই কোফতাগুলো খেতে ভালো লাগবে আর যে কোনো সময় গরম করে যে কোনো সময় খেতে পারবে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমাদের এই পুরান ঢাকার স্টাইলে এই মজাদার কোফতার রেসিপিটি ভালো লেগেছে। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।